নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের SIS family কিচেনের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি বানিয়েছি গজা। গজা কিভাবে কম সময়ে এবং সহজভাবে বানানো যায় সেটাই আজকে আমি দেখিয়েছি। আপনারা চলুন আমি দেখাই কিভাবে বানালাম। বন্ধুরা, আজকে আমি একদম অল্প সময়ে একদম সহজ পদ্ধতিতে কিভাবে গজা বানানো যায় সেটা দেখাচ্ছি। মেজারিং কাপের এখানে 2 কাপ আমি ময়দা নিয়েছি আর সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। এখানে হাফ চামচ দিচ্ছি বেকিং পাউডার, হাফ কাপ নিচ্ছি তেল। আপনারা চাইলে ঘিও নিতে পারেন, আমি সাদা তেলই নিয়েছি। এবার ভালো করে ময়ানটা মিশিয়ে নিচ্ছি। ভালো করে ময়ানটা মিশিয়ে নিয়েছি। এবার একটু অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। ডোটা একটু শক্ত থাকবে, আটা ময়দা আমরা যেরকম মাখি তার থেকে একটু সামান্য শক্ত, আর বেশি ডোটাকে বেশি মাখতে হবে না, হালকা করে একটু মেখে রেখেছি। এখানে 2 কাপ আমি নিচ্ছি চিনি, 2 কাপ চিনি নিয়েছি আর হাফ কাপ দিয়েছি জল। একটা চিটচিটে শিরা বানাতে হবে। চিনির শিরাটার মধ্যে একটুখানি লেবুর রস দিয়ে দিচ্ছি, নাহলে জমে যেতে পারে চিনিটা। আমি ডোটাকে বেশি সময় পর্যন্ত রাখিনি, চিনির শিরাটা যে সময় পর্যন্ত হচ্ছিল সেই পর্যন্তই রেখেছিলাম। এবার আমি এটাকে বেলে নিচ্ছি, আর বেশি স্মুথ করেও মাখিনি। দেখুন একটু ফাটা ফাটা ভাবটা খালি একটু বুঝিয়ে দিচ্ছি, দিয়ে মেখে নিচ্ছি। এটা কোনো লেয়ার মানে কোনো ভাঁজ করতে হবে না, কিছু করতে হবে না, এইভাবেই করলেই হয়ে যাবে। হাফ ইঞ্চি করে বেলে নেব। আমার বেলা হয়ে গেছে, এবার কেটে নেব।
আপনারা ইচ্ছা করলে বড় ছোট যেভাবে খুশি করতে পারেন। ছোট করলে একটু কম তেলে ভাজা যাবে, কম শিরা লাগবে। বড় বড় করলে বেশি শিরা, বেশি তেল লাগবে। এই যা। আপনারা চিনির শিরা করার জন্য এরকম একটু চওড়া পাত্র নেবেন, তাহলে অনেকগুলো একসাথে দিতে পারবেন। এই যে তেলে আঙুল চুবানো যাচ্ছে, এই অবস্থায় ছাড়তে হবে। সামান্য একটু বুদবুদ উঠবে, এই অবস্থায় ছাড়তে হবে, না হলে তাড়াতাড়ি কালার এসে যাবে, কিন্তু মাঝখানে ভাজা হবে না। আমি দেখুন এমনি ছেড়ে দিচ্ছি, এরপরে দেখবেন আপনার থেকে ভেসে উঠবে উপরে। কিছুতে বেশি গরম করা যাবে না। একটু ছিল, আমি সেটা বেলে নিচ্ছি। বেশি চেপে আপনারা মাখবেন না, তাহলে লেয়ার তৈরি হবে না, লেয়ারটা মজে যাবে। শুধু এটাকে চেপে একটু মিশিয়ে দিতে হবে। এই যে একদম লো ফ্লেমে সময় লাগিয়ে ভাজতে হবে। এই যে দেখছেন গুঁড়ো গুঁড়োটা আমি আগে তৈরি করেছিলাম, সেই জন্য সেই তেলটা ছিল এটা। 10 মিনিটের মতো ভাজা হয়ে গেছে। এবার এটাকে 1 মিনিটের জন্য হাই ফ্লেম করে এবার উল্টে দেবো। 1 মিনিট হাই ফ্লেমে ভাজা হয়েছে, এবার আমি এগুলোকে উল্টে দিচ্ছি। দেখুন কি সুন্দর লেয়ার এসেছে, কোনো ভাঁজ দিইনি, কিচ্ছু করিনি, এমনি লেয়ার হয়ে গেছে। আপনারা বেশি চাপাচাপি করে মাখবেন না, আলতো করে মেখে রেখে দেবেন, তাহলে দেখবেন এই লেয়ারটা আসবে, না হলে এই লেয়ারটা মজে যাবে। আবার আমি লো ফ্লেম করে দিয়েছি। লো ফ্লেমে ভেজে নিয়ে একদম নামানোর আগে 1 মিনিট হাই ফ্লেম করে দিয়ে তারপরে তুলে নেব, তাহলে যেই তেলটার মধ্যে ঢুকে গেছিলো সে তেলটা ছেড়ে দেবে। আমার চিনি শিরাটা ঠান্ডা হয়ে গেছিলো, এখন আবার একটু গরম করে নিচ্ছি। একটু গরম থাকতে হবে, তাহলে রসটা ভালোভাবে ঢুকবে। এবার আমি আবার হাই ফ্লেম করে দিয়েছি। হাই ফ্লেম করে 1 মিনিট রেখে আমি তুলে নিচ্ছি।
তুলে সরাসরি চিনির রসের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আর একটু কড়া করেও ভাজতে পারেন, আমি আর কড়া করছি না, এইভাবেই রাখছি। 5 মিনিট চিনির শিরার মধ্যে ডোবানো ছিল, এবার আবার 5 মিনিটের জন্য উল্টে রেখে দিচ্ছি। তেলটা বন্ধ করে দিয়েছিলাম, আবার দিচ্ছি। এখনও বন্ধই আছে দেখুন, তাও একটু একটু বুদবুদ উঠছে। এবার আমি শিরার থেকে তুলে নিচ্ছি। বন্ধুরা দেখুন আমার গজাগুলো কীরকম খাস্তা হয়েছে, কীরকম লেয়ার হয়ে এসেছে। এই দেখুন, একটা ভেঙে দেখাচ্ছি কীরকম মচমচে, আর ভেতরে দেখুন কীরকম রস। আমাদের ভিডিও যদি বন্ধুরা ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর বেল বাটনটা প্রেস করে নেবেন যাতে আমরা নতুন কোনো ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়।